কামাখ্যা ধামের নাম শোনেননি এমন মানুষ হয়তো খুব কম আছেন। তবে এই কামাখ্যা মন্দির নিয়ে হাজারো প্রশ্ন মানুষের মনে আসে। অসমের এই কামাখ্যা মন্দিরে এই অম্বুবাচী উপলক্ষে বড় করে উৎসব পালন করা হয়। দু হাজার চব্বিশে কবে পড়েছে অম্বুবাচীর প্রবৃত্তি নিবৃত্তি পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি, অম্বুবাচীর মাহাত্ম্য এবং নিয়মবিধি ও নিষেধ, অর্থাৎ এই সময়কালে কী কী কাজ করা উচিত নয়, এর উপরেই আজকের ভিডিওটি বানানো হয়েছে। নমস্কার বন্ধুরা, adhyatmik Bani চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। সামনেই আসতে চলেছে অম্বুবাচী। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই সময়ে ঋতুমতী হন মাতা বসুন্ধরা। সেই উপলক্ষে নানা নিয়ম পালন করা হয় দেশ জুড়ে। ঋতুমতী হলেও মেয়েদের সন্তান ধারণের ক্ষমতা জন্মায়। তেমনি এই অম্বুবাচীর পরই এই পৃথিবী শস্য শ্যামলা হয়ে ওঠে বসুন্ধরা। আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হলে মাসের চতুর্থ পদে পড়লে শুরু হয় অম্বুবাচী। তিন দিন ধরে চলে এই পর্যায়ে। এই সময়ে মাটি কর্ষণ অর্থাৎ কৃষিকাজ বন্ধ থাকে, দেবী মূর্তি ঢাকা থাকে কাপড়ে। এই তিন দিন অনেক মন্দিরে পুজো বন্ধ থাকে। মাটির ওপরে কয়েকদিন আগুন জ্বালিয়ে রান্না করেন না সন্ন্যাসী, ব্রহ্মচারী ও বিধবা মহিলারা। যারা অম্বুবাচী কঠোরভাবে পালন করেন তারা এই তিন দিন খেয়ে থাকেন শুধুমাত্র ফল ও মিষ্টি। এই সময় অর্থাৎ এই তিন দিনে কোনো রকম শুভ কাজ করা হয় না। সনাতন ধর্মে অম্বুবাচীর বিশেষ গুরুত্ব রয়েছে, তাই অম্বুবাচীর নিয়মবিধি ও নিষেধগুলো প্রত্যেক হিন্দুদের মেনে চলা উচিত। তাই আমরা সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হয়। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই, এই বছর অম্বুবাচী কবে পড়েছে। বাংলার একটা কথা প্রচলিত আছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। এবারও অম্বুবাচী শুরু হচ্ছে এই দিনেই। অম্বুবাচীর সময় অনেক তীর্থস্থানে মেলার আয়োজন হয়। অম্বুবাচীর মেলা খুব বিখ্যাত সতীপীঠ কামাখ্যায়। এই সময় দেবীর মন্দির বন্ধ থাকে আর সকলে মন্দির ঘিরে কীর্তন করেন। এরপর চতুর্থ দিনে এই পর্যায়ে শেষ হলে মন্দির খুলে যায়। রক্তবস্ত্র আশীর্বাদ হিসেবে মেলে। ভক্তদের বিশ্বাস এই কাপড় গ্রহণ করলে মনে সব আশা পূর্ণ হয়। এবছর অম্বুবাচী পড়েছে বাংলা সাতই আষাঢ় চোদ্দোশো একত্রিশ, ইংরেজির বাইশে জুন দু হাজার চব্বিশ শনিবার দিন। অম্বুবাচী প্রবৃত্তি শনিবার সকাল আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে অম্বুবাচী নিবৃত্তি পঁচিশে জুন মঙ্গলবার রাত্রি নটা বেজে আট মিনিটে। সূর্যের দক্ষিণায়নের দিন থেকে তিন দিন অর্থাৎ আষাঢ়ের সাত তারিখ থেকে দশ তারিখের মধ্যে এই পার্বণের পালনকাল। উড়িষ্যায় এই পার্বণকে রজ উৎসব বলে বর্ণনা করা হয়। সতীপীঠ কামাখ্যায় এই উৎসব বড় করে পালিত হয়। কথিত আছে এই সময় মন্দির থেকে লাল তরল নিঃসৃত হয়। দেবী ঋতুকাল সমাগত মনে করে উৎসব পালিত হয় তখন। এবার আমি আপনাদের বলে দেবো অম্বুবাচী চলাকালীন সময়কালে গৃহস্থ মানুষেরা কী কী নিয়মবিধি মেনে চলবেন। অম্বুবাচী নিয়মবিধিগুলো সমস্ত হিন্দুদের মেনে চলা উচিত। যদিও অম্বুবাচীর বিশেষ নিয়ম পালন করেন জ্যোতিষ, ব্রতী এবং বিধবা মহিলারা এবং সন্ন্যাসীরা। অম্বুবাচীর সময়টুকু বিধবা মহিলারা তিন দিন ধরে ব্রত রাখেন, অর্থাৎ অম্বুবাচী প্রবৃত্তি থেকে নিবৃত্তি পর্যন্ত সময়কালটা তারা ব্রত রাখেন। অম্বুবাচীর আগের দিন অর্থাৎ অম্বুবাচী পড়ার আগে দিন তারা রান্না করে খান খাবার এবং সেই খাবারটি তিন দিন ধরে তারা খেতে পারেন। তবে তিন দিনের পুরনো খাবার তো আর খাওয়া সম্ভব নয়, তাই অনেকেই ফলমূল খেয়ে কাটিয়ে দেন এই সময়টা। তিন দিন তারা কোনো রকম গরম খাবার খান না। এই সময় মাতৃশক্তির কোনো মূর্তি অর্থাৎ কোনো দেবী পূজা করা হয় না। অম্বুবাচীর সময় হাল ধরা অর্থাৎ কৃষিকাজ করা নিষেধ থাকে। এই কৃষিরা চাষিরা গ্রাম বাংলায় এই নিয়মবিধিটি বিশেষভাবে পালন করেন। অম্বুবাচী এই সময়কালে তারা কোনো রকম ভূমিকর্ষণ করেন না এবং এই কিছুদিন তারা মা ধরিত্রীকে আরাম দেন, অর্থাৎ এই সময় মাটির ওপর কৃষিকাজ বন্ধ করা থাকে। মাটি খোঁড়া, হাল ধরা এ সময় বন্ধ থাকে। এ সময় কোনো রকম শুভ কাজ করা হয় না, যেমন গৃহপ্রবেশ, বিবাহ ইত্যাদি। শুভ কাজও নিষিদ্ধ থাকে। অনেকেই মন্দিরে দেবীর মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে দেন। অনেক মন্দিরে আবার দেবী মূর্তি পূজিত হন। যাদের বাড়িতে মাতৃশক্তি কোনো বিগ্রহ আছে তারা সেই মূর্তিকে লাল কাপড় দিয়ে অম্বুবাচী প্রবৃত্তির সময়কালে সেটি ঢেকে দেন। আবার নিবৃত্তি হয়ে গেলে সেই লাল শালু কাপড়টি সরিয়ে মায়ের মূর্তিটি ভালোভাবে পরিশুদ্ধ করেন, অর্থাৎ গঙ্গা জল দিয়ে সেটিকে অভিষেক করার পর পুনরায় স্থাপিত করেন নতুন আসনে এবং পুনরায় পূজা অর্চনা শুরু করেন। আবার অনেকেই মনে করেন যে নিয়মটি গৃহস্থ বাড়িতে পালন করা অতটাও জরুরি নয়। তবে বন্ধুরা, বাড়িতে কোনো নিয়ম মানবেন এবং কোন নিয়ম মানবেন না সেটা তো সম্পূর্ণই ব্যক্তিগত ব্যাপার। তবে অম্বুবাচী নিয়মবিধি যেগুলো শাস্ত্রে উল্লেখিত আছে সেই সমস্ত নিয়মবিধিগুলো এখানে বলা হলো। তবে অম্বুবাচী চলাকালীন কিছু কিছু কাজ প্রত্যেকেরই মেনে চলা উচিত। তার মধ্যে যেটা হচ্ছে যে ভূমিতে আঘাত করবেন না, এটা কিন্তু প্রত্যেকের মেনে চলা উচিত। ভূমিতে আঘাত করবেন না, অর্থাৎ এই সময় আপনারা কোনো রকম বৃক্ষরোপণও করবেন না, বৃক্ষ ছেদনও করবেন না। এই সময় সাধারণত জ্যোতি, ব্রতী, সন্ন্যাসী, বিধবারা গরম আহার গ্রহণ করেন না। এদের বাদ দিয়ে সাধারণ মানুষেরা তারাও এই সময় কিছু কিছু খাবার বর্জন করেন। তার মধ্যে প্রথম যে খাবারটি বর্জনীয় সেটি হচ্ছে শাক পাতা। কারণ শাক পাতা যখন মাটির থেকে তোলা হয় তখন মাটিকে উপড়ে শাক পাতা তোলা হয়। তাই এমন সময় কিছু খাবার এই সময় গ্রহণ করা উচিত নয়, যার ফলে মাটিকে উপরে সেই বা সবজিটি বা সেই ফলটি আনা হয়েছে।
তাই বন্ধুরা, এরকম খাবার আপনারা বর্জন করবেন। অম্বুবাচী চলাকালীন সময়কালের মধ্যে, অর্থাৎ অম্বুবাচী প্রবৃত্তি এবং একটি মাঝখানে যে সময়, তার মধ্যে আম দুধ খাওয়ার কিন্তু নিয়ম আছে। আম এবং দুধ খেলে এই সময় সর্পভয় থেকে মুক্তি পাওয়া যায়। আষাঢ় মাসে গ্রাম বাংলাতে সাপের উপদ্রব অনেকটাই বেড়ে যায় এবং এই সময় আপনার ইষ্টদেবতা আছেন, সেখানে আম এবং দুধের ভোগ লাগাবেন এবং ভোগ লাগিয়ে তারপর প্রসাদ হিসেবে সেই আম এবং দুধ আপনারা গ্রহণ করবেন। অম্বুবাচী চলাকালীন সময়কালে আম এবং দুধ প্রত্যেকের খাওয়া উচিত এবং একবারও অন্তত খাওয়া উচিত। এর ফলে সারা বছর শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং নিরোগ দেহ লাভ করা যায়। অম্বুবাচী চলাকালীন সময়কালে আপনি যদি কোনো সতীপীঠে যেতে পারেন মায়ের দর্শন করতে, তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। কামাখ্যা সতীপীঠে গিয়ে যদি আপনারা লাল কাপড় সংগ্রহ করতে পারেন, তাহলে নিজেকে অত্যন্ত ভাগ্যশালী মনে করবেন। এবং বন্ধুরা, যদি আপনারা চেনা পরিচিত কোনো বিধবা মহিলা অম্বুবাচী পালন করছেন, তাহলে তাকে ফল এবং মিষ্টি অবশ্যই দেবেন। এর ফলে অনেক পুণ্য অর্জন হয়। আজকের পর্বটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্টস ও শেয়ার করবেন। বন্ধুরা, নমস্কার।